আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এমটিএল লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল মসিহ আল খামেস আয়াদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ গত শুক্রবার টিলফোর্ডে অবস্থিত ইসলামাবাদের মসজিদে মুবারক থেকে জুমা খুতবা প্রদান করেন। প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আয়াদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ প্রদত্ত জুমার খুতবা সারমর্ম।
আমাদের প্রাণপ্রিয় ইমাম সৈয়দনা হযরত আমিরুল মোমিনিন খলিফাতুল মুসিহ আল খামেস আয়াদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজ দশ ডিসেম্বর দু হাজার একুশ ইসলামাবাদ টিলফোর্ডের মুবারক মসজিদ থেকে প্রদত্ত জুমার খুতবায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ধারাবাহিক স্মৃতিচারণ করেন। হুজুর বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর islam গ্রহণ নিয়ে আলোচনা চলছিল, এ সংক্রান্ত আরও কিছু বর্ণনা রয়েছে। বিভিন্ন আঙ্গিক থেকে বর্ণিত ঘটনাগুলো মূলত একই ঘটনার দিকে ইঙ্গিত করে। হুজুর উসুদুল গাবার একটি বর্ণনা উদ্ধৃত করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্বে একবার ইয়েমেন গিয়েছিলেন এবং সেখানে গিয়ে আজদ গোত্রের এক বৃদ্ধ আলেমের তিনি অতিথি হন। সেই আলেম ঐশী গ্রন্থাবলীর জ্ঞান রাখতেন এবং হযরত আবু বকরকে দেখেই তিনি তার নিবাস, জ্ঞাতিগোষ্ঠী প্রভৃতি অনুমান করে ফেলেন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জানান যে মক্কায় একজন নবী আবির্ভূত হতে যাচ্ছেন এবং একজন যুবক ও একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বিশেষভাবে তাকে সহযোগিতা করবেন। সে আলেমের ধারণা হলো হযরত আবু বকরই সেই বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। বৃদ্ধ আলেম আরও বলেন, তার হিসেব মতে আবু বকরের পেটে একটি কালো তিল থাকার কথা, বস্তুত সেরূপই ছিল। সেই বৃদ্ধ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে রচিত কিছু পংক্তিও হযরত আবু বকরকে শোনান। পরবর্তীতে হযরত আবু বকর যখন মক্কায় ফিরে আসেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দাবি সম্পর্কে জানতে পারেন, তখন তিনি তার সাথে দেখা করে তার নবুয়তের সত্যতার কোনো প্রমাণ দিতে বলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রমাণস্বরূপ ইয়েমেনের সেই বৃদ্ধ আলেমের কথা বলেন। হযরত আবু বকর আশ্চর্য হন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে সেই ব্যক্তির কথা জানতে পারলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হযরত জিব্রাইল তাকে সে কথা জানিয়েছেন। হুজুর আরও বলেন, এই বর্ণনায় হয়তো কিছু কথা অতিরঞ্জিত রয়েছে, তবে বেশ কিছু কথা সঠিকও হতে পারে। হুজুর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর islam গ্রহণের আরও বেশ কিছু ঘটনা বা বর্ণনা উদ্ধৃত করেন, যেগুলো পরস্পর সদৃশ, এবং এসব বর্ণনার মূল প্রতিপাদ্য হল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাবি শোনার পরপরই কোনো রকম প্রশ্ন ছাড়াই, কোনো রকম প্রমাণ না চেয়ে একেবারে নিঃসংকোচে islam গ্রহণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এই কথা বলেছেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একমাত্র ব্যক্তি যিনি কোনো রকম হোঁচট না খেয়ে এবং সংকোচ না করে তার দাবি শোনার সাথে সাথে islam গ্রহণ করেছিলেন। হযরত আবু বকরের যুক্তি এটিই ছিল যে যে ব্যক্তি সারা জীবন মানুষের ব্যাপারে কখনো মিথ্যা বলেননি, তিনি কিভাবে খোদার বিষয়ে মিথ্যা বলতে পারেন?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ ঈমান এনেছিলেন, এটি তো সর্বজন বিদিত। কিন্তু পুরুষদের মধ্যে সর্বপ্রথম কে ঈমান এনেছিল এটি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক হয়ে থাকে। কারো মতে পুরুষদের মধ্যে প্রথম ঈমান আনেন হযরত আবু বকর, কেউ বা বলেন হযরত আলী, আবার কেউ বলেন হযরত জায়েদ বিন হারসা সর্বপ্রথম পুরুষদের মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছিলেন। সাহেবজাদা মির্জা বশির আহমদ সাহেব এই বিষয়টির অসাধারণ সুন্দর মীমাংসা করে দিয়েছেন। তার মতে এই বিতর্কটি একটি অযথা বিতর্ক, কারণ হযরত আলী ও হযরত জায়েদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সদস্যই ছিলেন। তারা যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাবি শোনামাত্রই গ্রহণ করবেন এটাই স্বাভাবিক। পরিবারের বাইরে পুরুষদের মধ্যে সর্বপ্রথম হযরত আবু বকর ঈমান গ্রহণ করেন। হযরত আবু বকরের তবলিগে ইসলামের প্রাথমিক যুগেই পাঁচজন মহান সাহাবী islam কবুল করেন, যারা হলেন যথাক্রমে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুর রহমান বিন আউফ, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস, হযরত জুবায়ের ইবনুল আওয়াম ও হযরত তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুম। তারা পাঁচজনই আশারায়ে মুবাশশারা বা পৃথিবীতেই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজনের মধ্যে অন্যতম। islam গ্রহণ করার কারণে কেবলমাত্র ক্রীতদাসরাই অত্যাচারের শিকার হতো না, বরং স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকরের মতো সম্মানিত ব্যক্তিরাও ভয়ঙ্কর অত্যাচারের শিকার হতেন। হুজুর তাদের অত্যাচারিত হওয়ার কিছু ঘটনাও খুতবায় উল্লেখ করেন। দাসমুক্তির ব্যাপারে হযরত আবু বকরের অসাধারণ ভূমিকা ছিল। তিনি নিজের বিপুল সম্পদ মুসলমান দাসদের মুক্ত করতে ব্যয় করেছিলেন, যাদের মধ্যে হযরত বেলাল, হযরত আমের বিন ফুহায়রা ও হযরত জিন্নিরা রুমি অন্যতম। এই তালিকা আরও দীর্ঘ এবং হুজুর পরবর্তী খুতবায় তা উল্লেখ করবেন বলে বলেন।
খলিফাতুল মসিহ সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই। সংবাদের ক্ষুদ্র পরিসরে আমরা কেবল এর সার কথা তুলে ধরার চেষ্টা করি। এবারে অন্যান্য সংবাদ। প্রথমে থাকছে যুক্তরাজ্য। এক দুঃখজনক দুর্ঘটনায় নিহত এমপি স্যার ডেভিড এমএস স্মরণে যুক্তরাজ্যের মসজিদ ফজলে এমপি ক্লিনিক স্থাপিত হয়। পাটনির এমপি ফ্লোর অ্যান্ডারসন ahmadiyya মুসলিম জামাতের সহযোগিতায় এলাকাবাসীর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে মসজিদ ফজলে আগমন করেন। এই অনুষ্ঠান নিয়ে এবারে থাকছে বিস্তারিত প্রতিবেদন।
আমরা সাউথ এন্ড ওয়েস্টের সম্মানিত সংসদ সদস্য, সহকর্মী এবং সম্মানিত বন্ধু স্যার ডেভিড অ্যামেসকে স্মরণ করে এক স্মরণসভার আয়োজন করি। সাউথ এন্ড ওয়েস্টের প্রাক্তন সংসদ সদস্য স্যার ডেভিড অ্যামেসের মৃত্যুতে কিছু সময় নীরবতা পালন করা হয়, যিনি লে অন সিতে একটি নির্বাচনী প্রচারণা বা আলোচনার সময় মর্মান্তিকভাবে খুন হয়েছিলেন। এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সক্রিয় অবস্থানে এবং জনসংযোগের জন্য সংসদ সদস্যগণ তাদের স্থানীয় নির্বাচনী এলাকার এমপি জনসংযোগের সময় সম্মানিত ঐতিহ্য অব্যাহত রাখতে স্থানীয় অধিবাসীর কাছে পৌঁছেছেন। সম্প্রতি প্যান্টেনির সংসদ সদস্য এবং ahmadiyya মুসলিম জামাতের মসজিদ ফজলে এমন একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফ্লেয়ার অ্যান্ডারসন, যিনি প্রথমবারের মতো মসজিদ প্রাঙ্গণে নির্বাচনে যুক্ত ও সহায়তার জন্য প্রচারণা চালান।
আমি মসজিদের অনেক সদস্যের সাথে দেখা করার অপেক্ষায় রয়েছি, যারা আজ এই পবিত্র জুমার দিনে এখানে এসেছেন। অনেকেই অনেক ব্যস্ত। এটা এমন কিছু হতে পারে যেটা তারা চায় যে আমি সংসদে দাঁড়াই এবং তাদের পক্ষে সরকারকে জিজ্ঞাসা করি আবাসনের বিষয়ে বা তাদের সন্তানদের শিক্ষার বিষয়ে যা হতে পারে স্থানীয় সমস্যা। আমি তাদের প্রত্যেকের সাথে সময় কাটাবো যাতে আমি বুঝতে পারি তাদের প্রত্যেককে সাহায্য করতে আমাকে কি করতে হবে। জামাতের সদস্যদের জন্য এসে প্রশ্ন করার এটি একটি ভালো সুযোগ। তার জন্য সুযোগ এগুলো সংসদে উপস্থাপন করা এবং ফজল মসজিদের মতো এমন একটি ঐতিহাসিক স্থানে জনসংযোগ করা তার জন্য একটি সুযোগ। উনিশশো ছাব্বিশ সালে উদ্বোধনের পর থেকে ফজল মসজিদটি লন্ডন শহরে প্রথম নির্মিত মসজিদ হিসাবে একটি ল্যান্ডমার্ক হয়ে উঠেছে। মসজিদের ইতিহাসে অনেক স্থানীয় কাউন্সিল সদস্য, সংসদ সদস্য, ধর্মীয় গ্রুপের নেতৃবৃন্দের পাশাপাশি রাজকীয় ব্রিটিশ পরিবারের সদস্যদের আতিথেয়তা করেছে। দেশের প্রতি আনুগত্য প্রকাশের জন্য এবং ইসলামের শান্তিপূর্ণ শিক্ষার প্রসারের জন্য জামাত এবং সরকারি সংস্থার সাথে সুসম্পর্ক গড়ে উঠেছে। লন্ডনের এমটি ইন্টারন্যাশনাল ইউকে স্টুডিও থেকে এই প্রতিবেদনটি আপনাদের জন্য আনা হয়েছে।
Ahmadiyya মুসলিম জামাত উগান্ডা তাদের এমটিএ স্টুডিওর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের আয়োজন করে। উগান্ডার রাজধানী ক্যাম্পালা থেকে তাদের এ আয়োজন নিয়ে থাকছে এবারের প্রতিবেদন।
সর্বশক্তিমান আল্লাহর অশেষ রহমতে জামাত ahmadiyya উগান্ডা উন্নত শহর কললয়, রাজধানী কাম্পালার সুবুর্ব শহরের পরই যার অবস্থান। একটি আধুনিক ও উন্নত এমটি স্টুডিওর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান সফলভাবে সমাপ্ত করেছে। জামাতের আমির ও মোবাল্লেগ ইনচার্জ মাওলানা আলহাজ মুহাম্মদ আলী কায়রে সাহেব অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন। জিনজা রোড থানার অফিসার ইনচার্জ, এমটি আফ্রিকার প্রশাসক জনাব লুকমান আহমেদ সহ মোট একশো জন সদস্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও এমটিএ উগান্ডার ম্যানেজার, এমটিএ উগান্ডার সমন্বয়কারী শেখ ইউসুফ কায়রে, নায়েব উমারা, সাবেক উমারা এবং আনসার, খোদ্দাম ও লাজনার সদরগণ এবং সম্মানিত অতিথি এবং প্রধান বক্তা শেখ ফয়েজ আহমেদ নাসির সাহেব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয় এবং এরপর বিশিষ্টজন উদ্বোধনী সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
Unlike other T V stations, the M T A, being a twenty-four hour television service, will be a unique one in the sense that it will be entirely dedicated to disseminating the beautiful message of true Islam under our famous motto of love,
অন্যান্য টিভি স্টেশনগুলির বিপরীতে এমটিএ চব্বিশ ঘন্টা television পরিষেবা প্রদান করে থাকে। MTA আমাদের বিখ্যাত মটো ভালোবাসা সবার তরে, ঘৃণা নয়কো কারো পরে অনুযায়ী প্রকৃত ইসলামের সুন্দর বার্তা প্রচারের জন্য সম্পূর্ণরূপে নিবেদিত, যা এমটিএর জন্য একটি অনন্য বিষয়।
hatred for none.
In order to enhance the voice of peace Jamaat Ahmadiyya, by the grace of Allah, has established the M T A
শান্তির বাণীকে উচ্চকিত করার জন্য jamaat ahmadiyya আল্লাহর রহমতে MTA মুসলিম টেলিভিশন ahmadiyya প্রতিষ্ঠা করেছে।
Television Ahmadiyya. Today,
আমরা আজকে আরও একটি স্টুডিওর সাক্ষী হতে পেরে ধন্য, যেখান থেকে ইসলামের সৌন্দর্য, ইসলামের প্রকৃত শিক্ষা পুরো বিশ্বে এবং বিশেষ করে উগান্ডাবাসীদের কাছে সম্প্রচার করা হবে।
yet another studio from which beautiful information, beautiful teachings of Islam shall be broadcasted to the world and to Ugandans in particular.
এরপর শেখ ফয়েজ আহমেদ নাসির সাহেব মূল বক্তব্য প্রদান করেন। তিনি এই অনুষ্ঠানে এমটিএ ইন্টারন্যাশনালের অফিসিয়াল প্রতিনিধি ছিলেন। উনিশশো বিরানব্বই সালে এই চ্যানেলের সূচনার পর থেকে প্রায় ত্রিশ বছর ধরে আল্লাহ তাআলা তার করুণা ও মহিমার মাধ্যমে এই বরকতকে আরও সমৃদ্ধ করেছেন, যা এখন এমটিএ ইন্টারন্যাশনাল নামেও সুপরিচিত। উনিশশো বিরানব্বই সাল থেকে এমটিএতে এখন আটটি স্যাটেলাইট চ্যানেল রয়েছে, যা প্রতিদিন চব্বিশ ঘন্টা সম্প্রচারিত হচ্ছে। ছয়টি স্ট্রিমিং চ্যানেল এবং তিনটি স্থানীয় টেরেস্ট্রিয়াল পরিষেবা বিশ্বজুড়ে অত্যাধুনিক স্টুডিওর মাধ্যমে সম্প্রচার করছে। এই স্টুডিওটি যার জন্য আমরা আজ ভিত্তি স্থাপন করছি, তা পূর্ব আফ্রিকায় এমটিএ এর কেন্দ্র হবে বলে আশা করা হচ্ছে। ahmadiyya মুসলিম জামাতের প্রতিষ্ঠাতা প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী পূর্ণ করার জন্য সহায়ক ভূমিকা পালন করবে, যা মহান আল্লাহ পাক প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালামের প্রতি ইলহাম করেছিলেন। আমি তোমার বাণীকে পৃথিবীর প্রান্তে প্রান্তে পৌঁছে দেব। ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানের এই পর্যায়ে জামাতের সদস্যদের এমটিএ উগান্ডা স্টুডিওর ভিত্তি স্থাপনের জন্য আমন্ত্রণ জানানো হয়।
ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
এরপরে ahmadiyya মুসলিম jamaat উগান্ডার আমির ও মোবাল্লেগ ইনচার্জ সাহেবের সমাপনী দোয়া পরিচালনার মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্ত হয়। তারপর উপস্থিত সকলের জন্য মধ্যাহ্নভোজ এবং হালকা নাস্তার আয়োজন করা হয়।
আজকের আয়োজনের সবশেষে থাকছে বুরকিনা ফাসো। বুরকিনা ফাসোতে মাসরুর চক্ষু ইনস্টিটিউট স্থাপনের সর্বশেষ পর্যায়ের কাজ চলছে। সবচেয়ে উন্নত মানের চক্ষু সেবা দানকারী এই প্রজেক্টের অগ্রগতি নিয়ে দেখবেন আমাদের এবারের প্রতিবেদন।
खुदा की खल्क की खिदमत बड़ा एज़ाज़ है यारम।
হযরত খলিফাতুল মসিহ আইয়াদাহুল্লাহ তাআলা বেনাসরিল আজিজের নির্দেশনায় মজলিস আনসারুল্লাহ যুক্তরাজ্যের একটি প্রকল্প মসরুর চক্ষু ইনস্টিটিউট এর কাজ সমাপ্তির শেষ পর্যায়ে রয়েছে। এই অত্যাধুনিক চিকিৎসা কেন্দ্র বুরকিনা ফাসোতে রোগীদের চোখের সর্বোচ্চ চিকিৎসা সেবা প্রদান করবে। এ উপলক্ষে তেসরা ডিসেম্বর একটি কনফারেন্স অনুষ্ঠিত হয়, যেখানে অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন নেতৃস্থানীয় চক্ষু শল্যবিদ প্রফেসর অ্যানাক্স এবং প্রফেসর ডায়ালো। এতে সারা দেশের চক্ষু চিকিৎসক, নার্স ও প্রশিক্ষণার্থীরা অংশ নিয়েছিলেন। কনফারেন্সটিতে উপস্থিত সকলেই প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা এবং ভবিষ্যৎ লক্ষ্যমাত্রা বোঝার সুযোগ পেয়েছে। হুজুর আইয়াদাহুল্লাহ তাআলা বেনাসরিল আজিজ দুই হাজার উনিশ সালে জলসা সালানায় যোগদানকারী একজন মন্ত্রীর কাছে উল্লেখ করেছিলেন যে জামাতের লক্ষ্য হল চক্ষু চিকিৎসার জন্য একটি উৎকর্ষ কেন্দ্র গড়ে তোলা, যা সমগ্র পশ্চিম আফ্রিকার মানুষের সেবা করবে। প্রফেসর ডায়ালো তার উপস্থাপনায় চোখের যত্নের চলমান চ্যালেঞ্জের কথা বলেন এবং মসরুর চক্ষু ইনস্টিটিউটের সাথে সহযোগিতার মাধ্যমে একযোগে কাজ করার কথা ব্যক্ত করেন। অনেক মাস ধরেই আজকের এই সম্মেলনের পরিকল্পনা করা হচ্ছিল, কিন্তু West African Ophthalmology Association Burkina ফাসোতে তাদের সম্মেলন আয়োজন করেছিল। তাই আমরা বুরকিনা ফাসো চক্ষুবিদ্যা অ্যাসোসিয়েশনের স্থানীয় চেয়ারম্যানের সাথে যোগাযোগ করেছি। এর ফলে তারা আমাদের এই কেন্দ্র দেখতে সক্ষম হয়েছে, যা মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা তৈরি করতে পেরেছি। আমরা তাদের সাথে আমাদের সম্পর্ক উন্নয়নের বদ্ধপরিকর, যার ফলে স্থানীয় শিক্ষকরা এই ইনস্টিটিউটকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে এবং এটি আরও শক্তিশালী চিকিৎসা কেন্দ্রে পরিণত হবে। আমি যা দেখেছি তাতে আমি সত্যিই মুগ্ধ, কারণ হাসপাতাল এবং শিক্ষা কেন্দ্রে আমরা যা দেখেছি তার থেকে এটি সত্যিই আলাদা। উদাহরণস্বরূপ, আমি হাসপাতালে একটি অক্টোপাস নয়শো মেশিন দেখেছি, যেখানে আমাদের পাঠ্য বইয়ে এখনও অক্টোপাস তিনশো মেশিন পড়ানো হয়। আমি মনে করি এটি ভালোভাবে পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বুরকিনা ফাসোর মানুষের জন্য একটি অনুপ্রেরণা। তাই আমাদের এটিকে ভালোভাবে পরিচালনা করতে হবে। যারা ইনস্টিটিউটটিতে এসেছিলেন, আমরা তাদের দুইটি উইং পরিদর্শন করিয়েছি। একটি উইংয়ে সকল ডায়াগনস্টিক সরঞ্জাম ছিল এবং অন্যটি ছিল অস্ত্রোপচারের জিনিসপত্র, মাইক্রোস্কোপ এবং অপারেটিং থিয়েটার। তারা আধুনিক যন্ত্র এবং এর পিছনে বিনিয়োগের পরিমাণ শুনে হতবাক হয়ে গিয়েছিলেন। বুরকিনা ফাসোর স্থানীয় হাসপাতাল, যেখানে এই অধ্যাপকরা নিজেরা কাজ করেন, সেখানেও এগুলো পাওয়া যায় না। এইমাত্র প্রফেসর অ্যানাক্স আমাকে বলেন যে এই ইনস্টিটিউটটি চক্ষুবিদ্যার ক্ষেত্রে আগত বছরগুলিতে বুরকিনা ফাসোকে অনেক সামনে এগিয়ে নিয়ে যাবে। সামগ্রিকভাবে আমি মনে করি আল্লাহর অশেষ রহমত এবং হুজুর আইয়াদাহুল্লাহ তাআলা বেনাসরিল আজিজের দোয়ার ফলেই এই বিশাল সাফল্য অর্জন করা সম্ভব হয়েছে।
এই ছিল আমাদের আজকের সর্বশেষ সংবাদ। সংবাদ সম্পর্কে যে কোনো মন্তব্য পাঠাতে পারেন Jamaat news at M T A dot T V এই ঠিকানায়। আগামী সপ্তাহে একই সময় সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।